নিজের ইনকামের পুরোটাই পরিবারের জন্য খরচ করেন না। অনেকে হয়তো বা এই শিরোনামটা শুনেই অনেকে অবাক হয়ে যাচ্ছেন, এটা আবার কেমন কথা, ইনকাম তো করি পরিবারের জন্য, সন্তান সন্ততির জন্য, বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য, তো ইনকাম পরিবারের জন্য খরচ করবো না কেন? দেখেন, আমি যেটা বলতে চাচ্ছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সমস্ত সম্পত্তি আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতে চাই, দান করে দিতে চাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এটা বলেছেন যে এমনভাবে তোমরা নিজেদের অর্থগুলোকে দান করে দিও না, আল্লাহর রাস্তায় খরচ করো না যে নিজেরা শূন্য হয়ে যাও, ফকির হয়ে যাও, মিসকিন হয়ে যাও। ইবনে কাসির রহিমাহুল্লাহ ইবনে কাসিরের মধ্যে, তাফসির ইবনে কাসিরের মধ্যে চমৎকার করে লিখেছেন যে এমন দান করা যাবে না যে দানের কারণে আপনি নিজে আবার ফকির হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে সমস্ত সম্পদ দান করবা, তোমার সন্তান সন্ততির জন্য কিছু রেখেছো? কয় না। সন্তান সন্ততির জন্য কিছু রেখে তারপর আল্লাহ রাস্তায় খরচ করো। এমনভাবে খরচ করা যাবে না যে তুমি নিজে নিঃস্ব হয়ে শূন্য হয়ে তোমার সন্তান সন্ততি নিঃস্ব শূন্য হয়ে আরেকজনের কাছে হাত পাতবে। এরকম দান ইসলামে নিষিদ্ধ। কেন বলছে এই কথাটা? দেখেন, প্রবাসে যারা অনেকে আপনারা থাকেন এবং দেশে অনেকেই আছেন, যা আয় উপার্জন করেন হয় বউয়ের হাতে দেয় অথবা নিজের বাপ মার হাতে দেয়, অথবা অনেক জামাই আছে যেগুলো আদুরে জামাই শ্বশুর শাশুড়ির হাতে দেয়, বাপ মাকে না দিয়ে। পরবর্তীতে কি দাঁড়ায়, বাবা দেখা গেছে যে সম্পদ কিনেছে অথবা একটা অ্যাসেট তৈরি করেছে। মনে রাখবেন, আপনি যখন আপনার বাবাকে 50 লাখ টাকা দিলেন, দেওয়ার পরে এই বাবাকে মালিক বানায় দিলেন, এই বাবা যদি এই 50 লক্ষ টাকা দিয়ে অন্য জায়গায় সম্পদ কিনে, তাহলে এই সম্পত্তিতে কিন্তু আপনার অন্য ভাই বোনেরও হক চলে আসে, কারণ সেটা পৈতৃক সম্পত্তিতে তখন পরিগণিত হয়। আর বাবাকে যদি আপনি 50 লক্ষ টাকা আমানত হিসেবে দেন যে আব্বা এই টাকাটা আপনার কাছে রাখেন, যা খরচ হয় আপনি খরচ করেন, আর এই টাকাটা দিয়ে যদি সম্পদ কিনতে চান আপনি কিনেন, কিন্তু আপনার নামে থাকবে, মূল মালিক কিন্তু আমি। এরকম যদি নেগোসিয়েশন বা আলোচনা থাকে তাহলে ভিন্ন কথা। বর্তমান বাংলাদেশে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। কেমন? যে আপনি ইনকাম করে বাবাকে দিচ্ছেন টাকা, বাবা ওখান থেকে অ্যাসেট তৈরি করছে, মা ওখান থেকে অ্যাসেট তৈরি করছে, পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি দেশে ফিরছেন, দেশে ফেরার পরে ছোট ভাইয়েরা ওই সম্পদ নিয়ে মোজ মারতেছে আর আপনার দিকে তাকাচ্ছে না। এরকম কিন্তু হচ্ছে। কালকে একজন ভাই লিখেছেন, আমি খুব মর্মাহত হয়েছি। উনি বলছেন যে 15 বছর আগে উনি জার্মানি গিয়েছেন। জার্মানি যাওয়ার পরে বাবার কাছে কয়েক লক্ষ টাকা তিনি রেখেছিলেন, বাবা সেটা দিয়ে ফ্ল্যাট কিনেছে। বাবা কি মার কথা যেন বললেন, যে মা, সম্ভবত মা ফ্ল্যাট কিনেছেন। ফ্ল্যাট কিনে ওই ছেলের টাকার কৃত ফ্ল্যাট টাকা আবার ছোট ছেলেকে দিয়ে দিয়েছেন। কে? মা। কেন? জার্মানিতে আমার ছেলে তো ভালোই আছে। 15 বছর পরে বা 10 বছর পরে উনি দেশে এসে দেখলেন যে ওনার আসলে আলটিমেটলি কিচ্ছু নাই, যে টাকাগুলো ছিল সব খরচ হয়ে গেছে, কিচ্ছু নাই, ভাইরা ভালো ভালো অবস্থায় আছে। তো তিনি বলতেছেন যে ভাইদের কাছে গেলাম, সেখানে আমার আশ্রয় নাই, আমার বাড়িতে আমার আশ্রয় নাই, মানে একটা হিজিবিজি অবস্থা। তো অনেক সময় দেখা যাচ্ছে আপনি অ্যাসেট তৈরি করছেন বা সম্পদ তৈরি করছেন, অকৃতজ্ঞ মানুষ যদি হয় সেগুলো স্বীকার করে না। সেজন্য আপনি আপনার সম্পদ অবশ্যই একটা লিমিট রেখে খরচ করবেন এবং ক্রস করবেন না। ক্রস যদি করেন এটার ভয়াবহ খেসারত কিন্তু পরবর্তীতে দিতে হয়। সুতরাং স্ত্রীর জন্য খরচ করবেন মধ্যম পন্থায়, সন্তান সন্ততির জন্য খরচ করবেন মধ্যম পন্থায়, আল্লাহর রাস্তায় খরচ করবেন মধ্যম পন্থায়। এমনভাবে দিয়ে দিবেন না যে একেবারে ফকির হয়ে যাবেন, আবার এমন কার্পণ্য করবেন না যে হাতগুলোকে ঘাড়ের সাথে বেঁধে রাখবেন, এটাও কিন্তু করা যাবে না। ওলা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈলে এটা নিষেধ করেছেন যে এমনভাবে তোমরা হাতগুলোকে ঘাড়ের সাথে বাইঁধে রেখো না যে জীবনও কোনো টাকাই আর তুমি ফকির মিসকিনকে দাও না, মসজিদে দাও না, মাদ্রাসায় দাও না, এমনটা যাতে করে না হয়। সুতরাং খয়রুল উমুরি আওসাতুহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা কাজে মধ্যম পন্থা যারা অবলম্বন করে বা মধ্যম পন্থা অবলম্বন, এটা হচ্ছে অতি উত্তম। যে কোনো কাজে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে এবং খরচাদের ক্ষেত্রে এমনটা যাতে করে না হয় যে আপনি ঢালাওভাবে খরচ করছেন, সৌদি আরব থেকে টাকা পাঠাচ্ছেন আর আব্বাই খালি জমি কিনছে, সৌদি আরব থেকে টাকা পাঠাচ্ছেন মা খালি গহনা কিনছে, সৌদি আরব থেকে টাকা পাঠাচ্ছেন, দুবাই থেকে, কাতার থেকে, ইউরোপ থেকে টাকা পাঠাচ্ছেন, বউ খালি স্বর্ণ কিনে কিনে জমাচ্ছে। পরবর্তীতে দেশে আসলেন, আসার পরে দেখতেছেন আপনার এখন ফুটা থালি ছাড়া কিচ্ছু নাই, সব কিছু বাবার নামে মায়ের নামে। এখন ভাইরা বলতেছে আব্বার জমি তোমারে দেবো কেন, অথচ আপনি দিয়েছেন। এরকম হচ্ছে। তো আপনাদের কাছে আমার পরামর্শ, যদি ভাইদের জন্য কিছু করেন এটা তো অবশ্যই ইহসান, আপনার অবশ্যই সওয়াব হবে। বোনদের জন্য যদি কিছু করেন অবশ্যই আপনার সওয়াব হবে। স্ত্রীদের জন্য করলে এগুলো সাদাকা সওয়াব হবে। কিন্তু এমন কাজ করেন না যেটা করতে গিয়ে নিজে শূন্য হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন। দেশেও পাঠান, নিজের জন্য কিছু সঞ্চয় করেন, পরবর্তীতে এটা কাজে লাগবে ইনশাআল্লাহ তাআলা। এবং সর্বাবস্থা আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহর উপরে যে তাওয়াক্কুল করবে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।